পরে ৪ আগস্ট আমি ছিলাম যাত্রাবাড়ির দায়িত্বে, আল্লাহর রহমতে ছাত্র দলের নেতৃত্বে আওয়ামী সন্ত্রাসী মুক্ত করেছি। শাহবাগে ছিল আমাদের সাধারণ সম্পাদক এবং যুবদলের নেতৃবৃন্দ, তাদের নেতৃত্বে এখানে সফল হয়েছে। ৩ আগস্ট আমরা সফল করলাম। শহীদ মিনারে আমি নিজে উপস্থিত ছিলাম ছাত্রদল প্রেসিডেন্ট হিসাবে, হাজার হাজার ছাত্রদলের নেতাকর্মী তারা উপস্থিত ছিল, একত্রিত অবস্থায় ছিলাম, বিচ্ছিন্নভাবে ছিল। তারপর আমরা যখন বাসায় ব্যাক করলাম, আল্লাহর রহমতে গ্রেপ্তার হলাম না, তো আল্লাহ শুকরিয়া আদায় করলাম। আবার তাদের সাথে যোগাযোগ করলাম, তখন তারা বললো যে ভাই আগামীকাল যদি আওয়ামী লীগ ছাত্রলীগকে আমরা বিতাড়িত করতে না পারি, এই পুলিশ, এই সেনাবাহিনী কিংবা এই আইন শৃঙ্খলা আমাদের পক্ষে হয়তো আর ভূমিকা রাখবে না। তো সেহেতু ওদেরকে আমাদের ফার্স্ট আওয়ারে আমাদের ই করে ফেলতে হবে। তো আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পরামর্শ নিলাম। তিনি বললেন যে তোমাদের তো আমি আগেই বলেছি যে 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 ব্যাপারে ঢাকায় প্রবেশ করতো, অর্থাৎ ঢাকা বিভাগের আমাদের যত ছাত্রদলের নেতাকর্মী, আমরা কিন্তু সব আরও বেশ আগেই নির্দেশ দিয়ে অধিকাংশ আমরা ভিতরে মানে ঢাকার রাজধানীর ভিতরে যারা আত্মীয় স্বজন জেনে আছে রেখেছি। ৪ আগস্ট সেই বাস্তবতা আমাদেরকে যখন ভারপ্রাপ্ত চেয়ারম্যান বললেন যে আগামীকাল এটাই শেষ, তোমরা ১৫.৫ বছর লড়াই সংগ্রাম করেছো। তা আমার একটা কথা মনে আছে, সেদিন কিন্তু আপনার শুধু ছাত্রদল না, সে যুবদল স্বেচ্ছাসেবক দলকে নির্দেশনা দিয়েছেন একসাথে আর কি। দিয়ে তিনি বললেন যে এই যে কোনোভাবে হোক তোমাদেরকে অবশ্যই আজ এই রামপুরা, যাত্রাবাড়ি, শাহবাগ, তারপর হলো মোহাম্মদপুর, মিরপুর, উত্তরা, এই জোনগুলোতে তোমাদের সফল হতেই হবে। এখানে কে কোনটা ভাগ করে নেবা নাও। ছাত্রদল আমরা কয়েকটা পাঁচজন পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি, শিক্ষা প্রতিষ্ঠান ভাগ করে দিয়েছি, যুবদল নিয়েছে ভাগ করে, স্বেচ্ছাসেবক দল ভাগ করে নিয়েছে, আর বিএনপিতে আছে, কৃষক দল আছে, শ্রমিক দল আছে। তিনি সবাইকে, আমাদেরকে তিনজনের সাথে আমাদের যোগাযোগ ছিল, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, বাকিটা তিনি একাই ওদিক দিয়ে কথা বলেছেন। তো যা হোক, পরবর্তীতে আমরা সারা সবগুলো ইউনিটকে বললাম যে ৪ আগস্ট যে যেখানে আসো সেখান থেকে এদিন একটু লাঠি সোটা নিয়ে যাবা, কারণ ছাত্রলীগ এরা তার খালি হাতে আসবে না, এদের অস্তিত্বের লড়াই, এটাই জীবনের শেষ লড়াই এদের। আমরা সেদিন তো বুঝতেই পারছিলাম যে আওয়ামী লীগের এটাই শেষ, এরা শেষ মরণ কামড় দেবে। তো সকাল ১১টায় আমরা ধনিয়া কলেজের বর্ণমালা স্কুল এই যে সামনে যে আমরা একত্রিত হই মিছিল সহকারে, হলে পরে আমরা কিছুক্ষণ বসে অবস্থান নেই। তারপর যখন ১২টা বাজে তখন আমরা সিদ্ধান্ত নেই যে না, এখন যাত্রাবাড়ি মোড়টা আমাদের নিতে হবে, যদি না নেওয়া হয় তাহলে তো বিচ্ছিন্নভাবে তার যাত্রাবাড়ি মোড় নেওয়া যায় না। সাংগঠনিক ওয়েতে যারা দীর্ঘদিন একে অপরকে চিনে, যে এক যদি ছাত্রলীগ একটা গুলি করে তাহলে যেন আমরা কেউ পেছনে যেন না যায়। যেহেতু এখানে আমরা জেনেছি অবৈধ এমপি সজল, তারপর ছাত্রলীগের শীর্ষ নেতৃত্ব, এরা নাকি যাত্রাবাড়ি মোড়ে নাকি অবস্থান করছিল ১২টায়, এটা এরকম নিউজ আমাদের কাছে কানে গিয়েছে। আমরা ভাবলাম যে আমরা যেতে হলে প্রিপারেশন নিয়ে যেতে হবে। তো যাই হোক, আমরা ১২টা পর্যন্ত সময় নিয়েছি, আমাদের সকল নেতাকর্মী আসছে। তারপরে যখন আমরা দেখেছি আমাদের হাজারের সমান নেতাকর্মী হয়েছে আর কি, এবং হাজার হাজার ছাত্র জনতা মোটামুটি মাঠে আসছে, তখন আমরা সেই মিছিল শুরু করি ধনিয়া কলেজের সামনে থেকে। এই মিছিল নিয়ে একাধারে আমরা একদম যাত্রাবাড়ি মোড় পর্যন্ত, আপনাদের মৎস্য ভাণ্ডার আছে, পূবালী মৎস্য ভাণ্ডার, এগুলো দেখবেন যে ভিডিওতেই রয়েছে। এগুলো যখন পার হই তখন ওরা ওখান থেকে গুলি চালায়, কিন্তু আমাদের শারীরিক স্পিড এত বেশি ছিল কেউ কাউকে মানার মতো অবস্থা যে এখান থেকে আমরা পেছনে হটবো না। তো যাই হোক, পরবর্তীতে আমাদের বেশিক্ষণ সময় লাগেনি এদেরকে ওখান থেকে দখলমুক্ত করতে। তো এর মধ্যে আপনার তো সবাই দৌড়ে পালিয়ে কেউ থানায় ঢুকছে, কেউ ধোলাইপাড় মোড়ে চলে গেছে। তো সেই ভিডিওগুলো আপনারা পেয়েছেন। তো এভাবে আমরা করেছি। কিন্তু এটা শেষ করার পরে 1 থেকে 1.5 ঘন্টা পরে আমরা কিন্তু ধোলাইপাড় মোড়েও কিন্তু গিয়েছি। ধোলাইপাড় মোড়ে আমরা ছাত্রদলের নেতৃত্ব দখলমুক্ত হয়েছে। সেই ধোলাইপাড় মোড় থেকেও মিছিল সহকারে আমরা জোরাইন গিয়েছি। কিন্তু জোরাইনে আগে থেকে মাদ্রাসার শিক্ষার্থীরা ওখানে আপনার ওই ছাত্রলীগ, যুবলীগ এদের সাথে লড়াই করতেছিল। জোরাইনের মোটামুটি পুরোটাই আমাদের দখলে ছিল, মাদ্রাসার শিক্ষার্থীদের দখলে ছিল।